মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভূগোল সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে 3 ও 5 মানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করা হয়েছে এবছরের suggestion হিসেবে। আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং প্রয়োজনে প্রশ্নগুলো খাতায় লিখে রাখবে আর এই প্রশ্নের উত্তরগুলো সলভ করার চেষ্টা করবে। আশা করছি তোমরা এখান থেকেই 100% কমন পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগেই বলি, তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের suggestion ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি মাত্র লাইক দিবে এবং বন্ধুদের শেয়ার করবে এবং নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। শুরু করছি। 3 মার্কের প্রথম প্রশ্ন, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শুরু করি। প্রথম প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন 3 মার্কের, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে তিনটি পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, নদী ও হিমবাহের কাজের মধ্যে পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। চতুর্থ প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে এবং কেন? পঞ্চম প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? ষষ্ঠ প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? সপ্তম প্রশ্ন, নদীর ক্ষয় পদ্ধতিগুলির বর্ণনা দাও। বন্ধুরা, এবারে আমি 5 মার্কের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তৃতীয় প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। চতুর্থ প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। পঞ্চম প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে 3 এবং 5 মার্কের এই মাত্র, অর্থাৎ এই কয়েকটি মাত্র প্রশ্ন বাছাই করা হয়েছে তোমাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।